স্টেপ আছে, ফ্রেমটা বুঝতে হবে তোমাকে, সুন্দর ভিডিও করলে হবে। ঠিক আছে, তোমার তো মঞ্চ পুরো নিতে হবে।
হুম, সমস্যা নাই। ও যেখানে যতটুকু ইউজ করবে।
দেখো তোমার এখানে মেমো হচ্ছে, এটা আসতেছে আর একটু আগায় যাও।
এই সেই সমুদ্র। তুমি ভেবেছিলে আমি অনেকটা সুখে আছি, কিন্তু না, আমি কোনোদিন সুখ পাইনি। আমি এই গভীর সমুদ্রে, এই জলরশ্মিতে,
যতটুকু উপরে স্টেপ
এই বিস্তীর্ণ জলরাশিতে চিরকাল একা একা থেকেছি।
হ্যাঁ, এখান থেকে করবে, তোমার এখানে আসছে
কিন্তু তুমি ভেবেছো
একবার এখান থেকে সব দুটো একটু করবে, ঠিক আছে?
আমি কঠিন সুখে আছি।
তো শেষ এটা করবা, তারপর পরেরটা আবার করবে।
আমি এতটা সুখে আছি যে তোমার সহ্য হয়নি। তুমি বারবার আমার অবগাহনকে স্রষ্টার নিয়তি বলে ছাড়িয়ে দিয়েছ। কিন্তু আমি ছুটে চলেছি, আমি ছুটে চলেছি সেই পথে, সেই আঁকা বাঁকা পথে, গহীন সমুদ্র থেকে সেই আবাসে, সেই আবাস থেকে আবার দ্বীপপুঞ্জে। তুমি একটা বার জানতে চাওনি আমার জীবনের ফেরিটা কোথায়, আমি ঠিক কোথায় বসি, তোমার সাথে গল্প করি, তারপর তোমাকে আলিঙ্গন করি, তারপর সেই বিভৎস রূপ। আমি ছুটে চলেছি, তুমি একটা বার দেখোনি, একটা বার দেখোনি আমি ছুটে চলেছি কোন গহীনে, আমি কার খোঁজে ছুটে চলেছি, আমি কিভাবে চলেছি। আর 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 ওই দ্বীপপুঞ্জে তাকে সেই ঠিকাহীন আমি আমার সাথে বিরোধিতা করি, আমি আমার মায়ের সাথে বিরোধিতা করি, আমি আমার বাবার সাথে বিরোধিতা করি। শুধু সময়, সময় আর ক্লান্ত সময়। যেমনটা আমি চেয়েছিলাম ওভেনের মধ্যে বাধা দিয়ে মরতে, কিন্তু আমি পাইনি। আমি দেখেছি কি বিভৎস রূপ মানুষের, ছুটে চলেছে সেই অজানায়। আর তারা তারা খুব যত্ন করে আদর করে তার কনেকে, যেমনটা আমি আমার কনেকে করতে চেয়েছিলাম। আমার একটি মাত্র কনে, ওই তো, ওই তো। কিন্তু কিন্তু আমাকে বলে আমি নাকি ওর বাবা না। তারপরে ওর জন্য আমি ওই দূর পিরামিডে গেছি, হাঁটছি হাঁটছি, এই খোলা পানি হাঁটছি, জীবনের সব দায়বদ্ধতা ক্লেশ নিয়ে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, ওই পিরামিডে যাচ্ছি, আমি ওই পিরামিডে যাচ্ছি। আমার সুরষ্ট কন্যা, আমার জন্মের দায়বদ্ধতা। বাবা, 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 আমি তোমার পিতা বাবা। তুমি তুমি আমাকে চিনতে পারছো না? বিশ্বাস করো, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমার কোনো দোষ নেই। শুধু দায়, শুধু দায়, জীবনের দায়, মরণের দায়, বেঁচে থাকার দায়, কল্যাণের দায়, পথের দায়, শপথের দায়, বিবর্তনের দায়, আবর্তনের দায়। আর সবাই, সবাই শুধু ঘুরে ঘুরে এই জীবনের কাহিনী দেখে। মা গো, মা, জননী আমার, তুমি এই পিরামিডে মমি হয়েছিলে, কিন্তু বিশ্বাস করো আমি অনেকবার ছুটে আসতে চেয়েছি তোমার কাছে, কিন্তু কিন্তু তোমার মাতৃত্ব যেমন খেলে ধরে, পিছন থেকে আমার পিতা আমাকে খাবলে ধরে, আমার মাতা আমাকে খাবলে ধরে, আমার অস্তিত্ব, বিশাল অস্তিত্ব, আমি সেই অস্তিত্বের কাছে শুধু হার মানি। আর তোমাকে বুকে নিয়ে, তোমাকে বুকে নিয়ে আর কটা দিন ঠিক কিভাবে, ঠিক কিভাবে জানো, আমি এভাবে শুয়ে, তুমি আমার কোলের উপর, Your sun to heaven light, sunlight is to your। তুমি তুমি শোনো আমার, তুমি তুমি সেই সব কবিতা শুনবে, তোমার মায়ের লেখা কবিতা, তোমার বাবার লেখা কবিতা, কিন্তু কিন্তু তোমার মা আমাকে এখানে আসতে দেয়নি। আমি নরক যন্ত্রণায় থেকেছি, আমি সমুদ্রে দেখেছি, আমি সমুদ্রের ভয়াবহতা দেখেছি, আমি মরুর জলরশ্মিকতা দেখেছি ওখানে, কিন্তু একটা বারও আসতে দেয়নি। আমার মা আমাকে বলেছে, কোথায় যাবি, কোথায় যাবি, Go to the hell। জানো, ওই মৃত্যুর দায়বদ্ধতা আমাকে গ্রাস করেছে, কঠিন গ্রাস। তাই তাই আমিও তোমার মতো ছুটে চলেছি এই মমির পথে, যেখানে আমি মৃত্যুকেই সবচেয়ে বেশি আপন ভাবি। তুমি ঠিক কতটুকু ভুল ছিলে আমার, ঠিক কতটুকু ভুল, যতটুকু আপন। আর তুমি তো মমি, আমি এই মমিকে কি দোষ?
তাহলে কি আমি পৃথিবীর পথ থেকে চলে যাচ্ছি বহুদূরে, ওই দূর সীমানায় পাহাড়ে, ওই পিরামিড থেকে পিরামিডে? আশ্চর্য সব পৌরাণিক আমার জীবন থেকে আমি ছুটে যাচ্ছি কোথায়? আমি ছুটে যাচ্ছি কোন নরকে? আমার এই দায়বদ্ধতা, আমার এই দায়বদ্ধতা তুমি ক্ষমা করো মা। আমি চলে যাব। আমার খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় মা। তোমায় বুকে নিয়ে চেয়েছিলাম সেই সমুদ্র পাড়ি দেব, কিন্তু কিন্তু আমি পারিনি। স্নেহ স্নেহ কোনোদিন আমাকে টানেনি মা। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি আমার মায়ের কাছে যাচ্ছি, আমি আমার মায়ের কাছে যাচ্ছি। মা, আমার জন্মদাতা মা, আমি যেমনটা তোমাকে ফেলে রেখে এসেছি, আমি এখন আমার মায়ের কাছে ক্ষমা চাইব। আমি বহু বছর মৃত্যুকে আলিঙ্গন করতে চেয়েছি মা, তোমার ওই ডাবল করার কাছে হার মেনে মেনে আমায় শুধু পিছু টান দেখেছো মা। আমার খুব কষ্ট হচ্ছে মা, প্রচন্ড কষ্ট, প্রচন্ড কষ্ট হয় মা। মা, মৃত্যু এত কষ্ট।
নিচে নিলে ওদিকে ইয়ে হচ্ছে।
আমি জানতাম না মা, এই পৃথিবীতে তোমার মতো এত পরশ আমি চেয়েছিলাম আমার কনের মধ্যে। আমার সেই সৎ কন্যা এখন ওই পিরামিডে মা, ওই পিরামিডে। আমি ভীষণ যন্ত্রণায় থাকি মা। হয়তো সেও বেঁচে থাকতে মানত তোমার মতো পরম শ্রদ্ধায় 10 মাস 10 দিন গর্ভে রাখত। আমি তোমার ঋণ শোধ করতে পারিনি মা, আমি চলে যাচ্ছি মা।